আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সৈয়দ আবুল আলা মওদুদী রচিত তাফহীমুল কুরআনের ছাব্বিশতম পর্বে আপনাদের স্বাগতম। শুরু করছি সূরা আলে ইমরানের একাত্তর নম্বর আয়াত দিয়ে। হে আহলে কিতাব, কেন সত্যের গায়ে মিথ্যার প্রলেপ লাগিয়ে তাকে সন্দেহযুক্ত করে তুলছ? কেন জেনে বুঝে সত্যকে গোপন করছ? আয়াত নম্বর বাহাত্তর। আহলে কিতাবদের একটি দল বলে, এই নবীকে যারা মেনে নিয়েছে তাদের উপর যা কিছু নাজিল হয়েছে তার প্রতি তোমরা সকালবেলায় ঈমান আনো এবং সাঁঝের বেলায় তা অস্বীকার করো। সম্ভবত এই উপায়ে এই লোকেরা নিজেদের ঈমান থেকে ফিরে যাবে। টিকা নম্বর একষট্টি। মদিনার উপকণ্ঠে বসবাসকারী ইহুদিদের সামাজিক ও ধর্মীয় নেতৃবৃন্দ ইসলামের দাওয়াতকে দুর্বল করার জন্য যেসব চাল চালত, এটি তার অন্যতম। ইসলামের প্রতি মুসলমানদেরকে বিরূপ করে তোলার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সাধারণ মানুষের মনে সন্দেহ ও খারাপ ধারণা সৃষ্টি করার উদ্দেশ্যে তারা গোপনে লোক তৈরি করে পাঠাত। তাদের উদ্দেশ্য ছিল প্রথমে এই লোকগুলো প্রকাশ্যে ইসলাম গ্রহণ করবে, তারপর মুরতাদ হয়ে যাবে এবং ইসলাম, মুসলমান ও তাদের নবীর মধ্যে নানা প্রকার গলদ নির্দেশ করে বিভিন্ন স্থানে এই মর্মে প্রচার করে বেড়াবে যে এই সমস্ত দোষ ত্রুটি দেখেই তারা ইসলাম থেকে আলাদা হয়ে গেছে। আয়াত নম্বর তিয়াত্তর। তাছাড়া এই লোকেরা পরস্পর বলাবলি করে, নিজের ধর্মের লোক ছাড়া আর কোনো কথা মেনে নিও না। হে নবী, এদের বলে দাও, আল্লাহর হিদায়তই তো আসল হিদায়ত, এবং এটা তো তাঁরই নীতি যে এক সময় যা তোমাদের দেয়া হয়েছিল তাই অন্য একজনকে দেয়া হবে, অথবা অন্যেরা তোমাদের রবের কাছে তোমাদের বিরুদ্ধে পেশ করার জন্য শক্তিশালী প্রমাণ পেয়ে যাবে। হে নবী, তাদের বলে দাও, অনুগ্রহ ও মর্যাদা আল্লাহর ইখতিয়ারভুক্ত, যাকে ইচ্ছা তিনি তা দান করেন, তিনি ব্যাপক দৃষ্টির অধিকারী। টিকা নম্বর বাষট্টি। মূলে ওয়াসে শব্দটি ব্যবহার করা হয়েছে। quran এ সাধারণত তিনটি জায়গায় এ শব্দটি ব্যবহার করা হয়। এক, যেখানে কোনো একটি মানব গোষ্ঠীর সংকীর্ণতা ও সংকীর্ণ চিন্তার উল্লেখ করা হয় এবং আল্লাহ তাদের মতো সংকীর্ণ দৃষ্টির অধিকারী নন, এ কথা তাদের জানিয়ে দেবার প্রয়োজন হয়ে পড়ে। দুই, যেখানে কারো কৃপণতা, সংকীর্ণ মনতা এবং স্বল্প সাহস ও হিম্মতের কারণে তাকে তিরস্কার করে, মহান আল্লাহ যে উদারহস্ত এবং তার মতো কৃপণ নন, এ কথা বুঝাবার প্রয়োজন হয়। তিন, যেখানে লোকেরা নিজেদের চিন্তার সীমাবদ্ধতার কারণে আল্লাহর উপরও এক ধরনের সীমাবদ্ধতা আরোপ করে থাকে। এক্ষেত্রে একথা জানবার প্রয়োজন হয়ে পড়ে যে আল্লাহ সকল প্রকার সীমাবদ্ধতার ঊর্ধ্বে, তিনি অসীম। আয়াত নম্বর চুয়াত্তর। এবং সব কিছু জানেন। নিজের রহমতের জন্য তিনি যাকে চান নির্ধারিত করে নেন এবং তার অনুগ্রহ বিশাল ব্যাপ্তির অধিকারী এবং সব কিছু জানেন। টিকা নম্বর তেষট্টি। অর্থাৎ কে অনুগ্রহ ও মর্যাদা লাভের যোগ্য আল্লাহই তা জানেন। আয়াত নম্বর পঁচাত্তর। আহলে কিতাবদের মধ্যে কেউ এমন আছে তার উপর আস্থা স্থাপন করে যদি তাকে সম্পদের স্তূপ দান করো, তাহলেও সে তোমার সম্পদ তোমাকে ফিরিয়ে দেবে। আবার তাদের কারো অবস্থা এমন যে যদি তুমি তার উপর একটি মাত্র দিনারের ব্যাপারেও আস্থা স্থাপন করো, তাহলে সে তা তোমাকে ফিরিয়ে দেবে না। তবে যদি তোমরা তার উপর চড়াও হয়ে যাও। তাদের এই নৈতিক অবস্থার কারণ হচ্ছে এই যে তারা বলে, নিরক্ষরদের অর্থাৎ অইহুদিদের ব্যাপারে আমাদের কোনো দায় দায়িত্ব নেই। আর এটা একটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা তারা আল্লাহর প্রতি আরোপ করছে, অথচ তারা জানে আল্লাহ এমন কোনো কথা বলেননি। নিরক্ষরদের অর্থাৎ অইহুদিদের ব্যাপারে আমাদের কোনো দায় দায়িত্ব নেই। টিকা নম্বর চৌষট্টি। এটা কেবল সাধারণ ইহুদিদের মূর্খতাপ্রসূত ধারণাই ছিল না, বরং এটাই ছিল তাদের ধর্মীয় শিক্ষা। তাদের বড় বড় ধর্মীয় নেতারা এই ধর্মীয় বিধানও দিত। বাইবেলে ঋণ ও সুদের বিধানের ক্ষেত্রে ইসরায়েলি ও অইসরায়েলদের মধ্যে সুস্পষ্ট পার্থক্য করা হয়েছে। তালমুদে বলা হয়েছে, যদি কোনো ইসরায়েলির বলদ কোনো অইসরায়েলির বলদকে আহত করে, তাহলে এজন্য কোনো জরিমানা দিতে হবে না। কোনো ব্যক্তি যদি কোনো জিনিস কুড়িয়ে পায়, তাহলে তাকে চারপাশের জনবস্তির দিকে নজর দিতে হবে। চারপাশে যদি ইসরায়েলিদের বস্তি থাকে, তাহলে তাকে জিনিসটির ঘোষণা দিতে হবে। আর যদি অইসরায়েলদের বসবাস থাকে, তাহলে বিনা ঘোষণায় সে জিনিসটি নিয়ে যেতে পারে। রাব্বি ইসমাইল বলেন, যদি ইসরায়েলি ও অইসরায়েলির মামলা বিচারপতির আদালতে আসে, তাহলে বিচারপতি ধর্মীয় আইনের আওতায় নিজের ভাইকে জয়ী করতে পারলে তাই করবেন এবং বলবেন, এটা তো আমাদের আইন। আর অইসরায়েলিদের আইনের আওতায় জয় করতে পারলে তাই করবেন এবং বলবেন, এটা তো তোমাদের আইন। যদি দুটি আইনের কোনোটার সাহায্যেই ইসরায়েলিকে জয় করানো সম্ভব হয়, তাহলে যে কোনো বাহানাবাজি ও কৌশল অবলম্বন করে ইসরায়েলিকে জয় করা যায় তা তাকে করতে হবে। রাব্বি সামুয়াইল বলেন, অইসরায়েলির প্রতিটি ভুলের সুযোগ গ্রহণ করা উচিত। আয়াত নম্বর ছিয়াত্তর। আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না কেন? যে ব্যক্তি তার অঙ্গীকার পূর্ণ করবে এবং অসৎ কাজ থেকে দূরে থাকবে, সে আল্লাহর প্রিয়ভাজন হবে, কারণ আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। আয়াত নম্বর সাতাত্তর। আর যারা আল্লাহর সাথে করা অঙ্গীকার ও নিজেদের শপথ সামান্য দামে বিকিয়ে দেয়, তাদের জন্য আখেরাতে কোনো অংশ নেই। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পাক পবিত্রও করবেন না, বরং তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি এবং তাদেরকে পাক পবিত্রও করবেন না। টিকা নম্বর পঁয়ষট্টি। এর কারণ হচ্ছে এরা এত বড় বড় এবং কঠিনতম অপরাধ করার পরও মনে করত যে কিয়ামতের দিন তারাই আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য লাভের অধিকারী হবে, তাদের প্রতি বর্ষিত হবে আল্লাহর অনুগ্রহ। আর দুনিয়ার জীবনে যে সামান্য গুনাহের দাগ তাদের গায়ে লেগে গেছে বুজুর্গদের বদৌলতে তাও ধুয়ে মুছে সাফ করে দেয়া হবে, অথচ আসলে সেখানে তাদের সাথে এর সম্পূর্ণ উল্টা ব্যবহার করা হবে। আয়াত নম্বর আটাত্তর। তাদের মধ্যে কিছু লোক আছে, তারা কিতাব পড়ার সময় এমনভাবে জিভ ওলট পালট করে যে তোমরা মনে করতে থাকো যে তারা কিতাবেরই ইবাদত করছে, অথচ তা কিতাবের ইবাদত নয়। তারা বলে, যা কিছু আমরা পড়ছি তা আল্লাহর কাছ থেকে পাওয়া, অথচ তা আল্লাহর কাছ থেকে পাওয়া নয়। তারা জেনে বুঝে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে। তোমরা মনে করতে থাকো তারা কিতাবেরই ইবাদত করছে, অথচ তা কিতাবের ইবাদত নয়। টিকা নম্বর ছেষট্টি। এর অর্থ যদিও এটাও হতে পারে যে তারা আল্লাহর কিতাবের অর্থ বিকৃত করে অথবা শব্দ ওলটপালট করে তার অর্থ সম্পূর্ণ উল্টে দেয়, তবুও এর আসল অর্থ হচ্ছে তারা আল্লাহর কিতাব পড়ার সময় তাদের স্বার্থ বা মন গড়া আকীদা, বিশ্বাস ও মতবাদ বিরোধী কোনো বিশেষ শব্দকে জিভের নাড়াচাড়ার মাধ্যমে এমনভাবে উচ্চারণ করে যার ফলে তার চেহারা বদল হয়ে যায়। quran এর স্বীকৃতি দানকারী আহলে কিতাবদের মধ্যেও এর নজিরের অভাব নেই। যেমন নবীর মানব সম্প্রদায়ভুক্ত হবার বিষয়টি যারা অস্বীকার করে তারা quran এর অবশ্যই আমি তোমাদের মতোই একজন মানুষ আয়াতটি পড়ার সময় ইন্নামা শব্দটিকে ভেঙে ইনামা দুই শব্দ করে পড়ে। এর অর্থ, হে নবী, তুমি বলে দাও অবশ্যই আমি মানুষ নই তোমাদের মতো। আয়াত নম্বর উনআশি। কোনো ব্যক্তিকে আল্লাহ কিতাব, হিকমত ও নবুয়ত দান করবেন, আর সে লোকদের বলে বেড়াবে তোমরা আল্লাহর পরিবর্তে আমার দাস হয়ে যাও, এটা তার জন্য শোভনীয় নয়। সে তো এ কথাই বলবে তোমরা খাঁটি রব্বানি হয়ে যাও, যেমন এই কিতাবের দাবি যা তোমরা পড়ো এবং অন্যদের পড়াও, তোমরা খাঁটি রব্বানি হয়ে যাও। টিকা নম্বর সাতষট্টি। ইহুদিদের সমাজে যারা আলেম পদবাচ্য হতেন, যারা ধর্মীয় পদ ও মর্যাদায় অধিষ্ঠিত থাকতেন, ধর্মীয় ব্যাপারে লোকদের নেতৃত্ব দান এবং ইবাদত প্রতিষ্ঠা ও ধর্মীয় বিধান প্রবর্তন করাই ছিল যাদের কাজ, তাদের জন্য রব্বানী শব্দটি ব্যবহার করা হতো। যেমন quran এর এক স্থানে বলা হয়েছে, অর্থাৎ তাদের রব্বানী ও আলেমরা তাদেরকে গুনাহের কথা বলতে ও হারাম সম্পদ খেতে বাধা দিত না কেন? অনুরূপভাবে খ্রিস্টানদের মধ্যে রব্বানী এর সমার্থক অর্থাৎ ডিভাইন প্রচলন দেখা যায়। আয়াত নম্বর আশি।
তারা তোমাদের কখনো বলবে না ফেরেশতা বা নবীদেরকে তোমাদের রব হিসেবে গ্রহণ করো। তোমরা যখন muslim তখন তোমাদেরকে কুফরির হুকুম দেয়া একজন নবীর পক্ষে কি সম্ভব? টিকা নম্বর আটষট্টি। দুনিয়ার বিভিন্ন জাতি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবীদের উপর যেসব মিথ্যা কথা আরোপ করে নিজেদের ধর্মীয় গ্রন্থগুলোর অন্তর্ভুক্ত করে নিয়েছে এবং যেগুলোর প্রেক্ষিতে নবী বা ফেরেশতারা কোনো না কোনো দিক দিয়ে ইলাহ ও মাবুদ হিসেবে গণ্য হয়, এখানে তাদের সেই সমস্ত মিথ্যা কথার বলিষ্ঠ ও পূর্ণাঙ্গ প্রতিবাদ জানানো হয়েছে। এই আয়াতে একটি মূলনীতি বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে যে শিক্ষা মানুষকে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তার বন্দেগী ও পূজা অর্চনায় লিপ্ত করে এবং তাকে আল্লাহর দাসত্বের পর্যায় থেকে খোদাইয়ের পর্যায়ে উন্নীত করে, তা কখনো নবীর শিক্ষা হতে পারে না। কোনো ধর্মীয় গ্রন্থে এ ধরনের বক্তব্য দেখা গেলে সেখানে বিভ্রান্ত লোকেরা এই বিকৃতি ঘটিয়েছে বলে ধরে নিতে হবে। আয়াত নম্বর একাশি। স্মরণ করো যখন আল্লাহ নবীদের থেকে এই মর্মে অঙ্গীকার নিয়েছিলেন, আজ আমি তোমাদের কিতাব ও হিকমত দান করেছি, কাল যদি অন্য একজন রাসূল এই শিক্ষার সত্যতা ঘোষণা করে তোমাদের কাছে আসে যা আগে থেকেই তোমাদের কাছে আছে, তাহলে তোমাদের তার প্রতি ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। এই বক্তব্য উপস্থাপন করার পর আল্লাহ জিজ্ঞেস করেন, তোমরা কি এ কথার স্বীকৃতি দিচ্ছ এবং আমার পক্ষ থেকে অঙ্গীকারের গুরুদায়িত্ব বহন করতে প্রস্তুত আছো? তারা বলল, হ্যাঁ, আমরা স্বীকার করলাম। তাহলে তোমাদের তার প্রতি ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। টিকা নম্বর ঊনসত্তর। এর অর্থ হচ্ছে এই যে প্রত্যেক নবীর কাছ থেকে এই মর্মে অঙ্গীকার নেওয়া হয়েছে, আর যে অঙ্গীকার নবীর কাছ থেকে নেওয়া হয়েছে তা নিঃসন্দেহে ও অনিবার্যভাবে তার অনুসারীদের ওপরও আরোপিত হয়ে যায়। অঙ্গীকারটি হচ্ছে যে দিনের প্রচার ও প্রতিষ্ঠার কাজে তোমাদের নিযুক্ত করা হয়েছে, সেই একই দিনের প্রচার ও প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে আমার পক্ষ থেকে যে নবীকে পাঠানো হবে তার সাথে তোমাদের সহযোগিতা করতে হবে। তার প্রতি কোনো হিংসা ও বিদ্বেষ পোষণ করবে না, নিজেদেরকে দিনের ইজারাদার মনে করো না, সত্যের বিরোধিতা করবে না, বরং যেখানে যে ব্যক্তিকেই আমার পক্ষ থেকে সত্যের পতাকা উত্তোলন করার দায়িত্বে নিযুক্ত করা হবে সেখানেই তার পতাকা তলে সমবেত হয়ে যাবে। এখানে আরও এতটুকু কথা জেনে নিতে হবে যে হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে নবী এসেছিলেন তার কাছ থেকে এই অঙ্গীকারই নেওয়া হয়েছে, আর এরই ভিত্তিতে প্রত্যেক নবী নিজের উম্মাদকে তার পরে যে নবী আসবেন তার খবর দিয়েছেন এবং তার সাথে সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন। কিন্তু হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এ ধরনের কোনো অঙ্গীকার নেওয়া হয়েছে এমন কোনো কথা quran এ ও হাদিসে কোথাও উল্লেখিত হয়নি, অথবা তিনি নিজের উম্মাদকে পরবর্তীকালে আগমনকারী কোনো নবীর খবর দিয়ে তার প্রতি ঈমান আনার নির্দেশ দিয়ে গেছেন বলে কোনো কথাও জানা যায়নি। আয়াত নম্বর বিরাশি।
আল্লাহ বললেন, আচ্ছা, তাহলে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। এরপর যারাই এ অঙ্গীকার ভঙ্গ করবে তারাই হবে ফাসিক। টিকা নম্বর সত্তর। এ বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে আহলে কিতাবদের এই মর্মে সতর্ক করা যে তোমরা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করছ এবং muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার ও তার বিরোধিতা করে তোমাদের নবীদের থেকে যে অঙ্গীকার নেওয়া হয়েছিল তার বিরুদ্ধাচরণ করছ। আয়াত নম্বর তিরাশি। এখন কি এরা আল্লাহর আনুগত্যের পথ অর্থাৎ আল্লাহর দিন ত্যাগ করে অন্য কোনো পথের সন্ধান করছে? অথচ আকাশ ও পৃথিবীর সবকিছুই স্বেচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহর হুকুমের অনুগত এবং তাঁরই দিকে সবাইকে ফিরে যেতে হবে। আকাশ ও পৃথিবীর সবকিছুই স্বেচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহর হুকুমের অনুগত। টিকা নম্বর একাত্তর। অর্থাৎ সমগ্র বিশ্বজাহান ও বিশ্বজাহানের মধ্যে যা কিছু আছে সবার দিন ও জীবন বিধানই হচ্ছে এই ইসলাম, অর্থাৎ আল্লাহর আনুগত্য ও তার দাসত্ব। এখন এই বিশ্বজাহানের মধ্যে অবস্থান করে তোমরা ইসলাম ছাড়া আর কোন জীবন বিধানের অনুসন্ধান করছো? আয়াত নম্বর চুরাশি। হে নবী, বলো, আমরা আল্লাহকে মানি, আমাদের উপর অবতীর্ণ শিক্ষাকে মানি, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও ইয়াকুব সন্তানদের উপর অবতীর্ণ শিক্ষাকেও মানি এবং মুসা, ঈসা ও অন্যান্য নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যে হিদায়াত দান করা হয় তার উপরও ঈমান রাখি। আমরা তাদের মধ্যে পার্থক্য করি না এবং আল্লাহর হুকুমের অনুগত। আমরা তাদের মধ্যে পার্থক্য করি না। টিকা নম্বর বাহাত্তর। অর্থাৎ কোন নবীকে মানব ও কোন নবীকে মানব না এবং কোন নবীকে মিথ্যা ও কোন নবীকে সত্য বলবো, এটা আমাদের পদ্ধতি নয়। আমরা হিংসা বিদ্বেষ ও জাহেলি আত্মম্ভরিতা মুক্ত। দুনিয়ার যেখানেই আল্লাহর যে বান্দাই আল্লাহর পক্ষ থেকে সত্যের পয়গাম এনেছেন, আমরা তার সত্যতার সাক্ষ্য দিয়েছি। আয়াত নম্বর পঁচাশি। এ আনুগত্য অর্থাৎ ইসলাম ছাড়া যে ব্যক্তি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে চায় তার সে পদ্ধতি কখনোই গ্রহণ করা হবে না এবং আখেরাতে সে হবে ব্যর্থ, আশাহত ও বঞ্চিত। আয়াত নম্বর ছিয়াশি। ইমানের নিয়ামত একবার লাভ করার পর পুনরায় যারা কুফরির পথ অবলম্বন করেছে তাদেরকে আল্লাহ হিদায়াত দান করবেন, এটা কেমন করে সম্ভব হতে পারে? অথচ তারা নিজেরা সাক্ষ্য দিয়েছে যে রসুল সত্যের উপর প্রতিষ্ঠিত এবং তার কাছে উজ্জ্বল নিদর্শনসমূহও এসেছে। আল্লাহ জালেমদের হিদায়াত দান করেন না। অথচ তারা নিজেরা সাক্ষ্য দিয়েছে যে রসুল সত্যের উপর প্রতিষ্ঠিত এবং তার কাছে উজ্জ্বল নিদর্শনসমূহ এসেছে।
টিকা নম্বর তিয়াত্তর। এখানে আবার সে একই কথার পুনরাবৃত্তি করা হয়েছে যা ইতিপূর্বে বারবার বিকৃত করা হয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইহুদি আলেমরা একথা জানতে পেরেছিল এবং তারা এর সাক্ষ্য দিয়েছিল যে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী এবং তিনি সেই একই শিক্ষা এনেছেন যা ইতিপূর্বে অন্যান্য নবীগণও এনেছিলেন। এসব জানার পরও তারা যা কিছু করেছে তা ছিল নিছক বিদ্বেষ, হঠধর্মিতা ও সত্যের সাথে দুশ্মনির পুরাতন অভ্যাসের ফল। শত শত বছর থেকে তারা এ অপরাধ করে আসছিল। আয়াত নম্বর সাতাশি। তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও সমস্ত মানুষের লানত, এটিই হচ্ছে তাদের জুলুমের সঠিক প্রতিদান। আয়াত নম্বর অষ্টাশি। এই অবস্থায় তারা চিরদিন থাকবে, তাদের শাস্তি লঘু করা হবে না এবং তাদের বিরামও দেওয়া হবে না। আয়াত নম্বর উননব্বই। তবে যারা তওবা করে নিজেদের কর্মনীতির সংশোধন করে নেয় তারা এর হাত থেকে রেহাই পাবে। আল্লাহ ক্ষমাশীল ও করুণাময়। আয়াত নম্বর নব্বই। কিন্তু যারা ঈমান আনার পর আবার কুফরি অবলম্বন করে, তারপর নিজেদের কুফরির মধ্যে এগিয়ে যেতে থাকে, তাদের তওবা কবুল হবে না। এ ধরনের লোকেরা তো চরম পথভ্রষ্ট। তারপর নিজেদের কুফরির মধ্যে এগিয়ে যেতে থাকে। টিকা নম্বর চুয়াত্তর। অর্থাৎ কেবল অস্বীকার করে ক্ষান্ত হয়নি, বরং কার্যত তার বিরোধিতা ও তার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। লোকদের আল্লাহর পথে চলা থেকে বিরত রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, সন্দেহ ও সংশয় সৃষ্টি করেছে এবং বিভ্রান্তি ছড়িয়ে বেরিয়েছে, মনের মধ্যে দ্বিধার সৃষ্টি করেছে ও কুমন্ত্রণা দিয়েছে এবং নবীর মিশন যাতে কোনো ক্রমে সফলতার সীমান্তে পৌঁছাতে না পারে সেজন্য সব রকমের চক্রান্ত ও ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। আয়াত নম্বর একানব্বই। নিশ্চিতভাবে জেনে রাখো, যারা কুফরি অবলম্বন করেছে এবং কুফরির অবস্থায় জীবন দিয়েছে তাদের মধ্যে থেকে কেউ যদি নিজেকে শাস্তি থেকে বাঁচাবার জন্য সারা পৃথিবীটাকে স্বর্ণে পরিপূর্ণ করে বিনিময়স্বরূপ পেশ করে, তাহলেও তা গ্রহণ করা হবে না। এ ধরনের লোকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এবং তারা নিজেদের জন্য কোনো সাহায্যকারীও পাবে না। আয়াত নম্বর বিরানব্বই। তোমরা নেকি অর্জন করতে পারো না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর পথে ব্যয় করো, আর তোমরা যা ব্যয় করবে আল্লাহ তা থেকে বেখবর থাকবেন না। তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর পথে ব্যয় করো। টিকা নম্বর পঁচাত্তর। নেকি, সওয়াব ও পুণ্যের ব্যাপারে তারা যে ভুল ধারণা পোষণ করত তা দূর করাই এ বক্তব্যের উদ্দেশ্য। নেকি ও পুণ্য সম্পর্কে তাদের মনে যে ধারণা ছিল তার মধ্যে সবচেয়ে উন্নত ধারণাটির চেহারা ছিল নিম্নরূপ। শত শত বছরের ঐতিহ্য ও উত্তরাধিকারের পথ বেয়ে শরীয়তের যে একটি বিশেষ আনুষ্ঠানিক চেহারা তাদের সমাজে তৈরি হয়ে গিয়েছিল, মানুষ নিজের জীবনে পুরোপুরি তার নকল বেশি করবে।
আর তাদের আলেম সমাজ আইনের চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে যে একটি বড় রকমের আইন ব্যবস্থা গড়ে তুলেছিল, জীবনের ছোটোখাটো ও খুঁটিনাটি ব্যাপারগুলোকে দিনরাত বসে বসে তার মানদণ্ডে বিচার করতে থাকবে। ধার্মিকতার এই আবরণের নিচে সাধারণত ইহুদিদের বড় বড় ধার্মিকেরা সংকীর্ণতা, লোভ, লালসা, কার্পণ্য, সত্য গোপন করা ও সত্যকে বিক্রি করার দোষগুলো সংগোপনে লুকিয়ে রেখেছিল। ফলে সাধারণ মানুষ তাদেরকে সৎ ও পুণ্যবান মনে করত। এ বিভ্রান্তি দূর করার জন্য তাদেরকে বলা হচ্ছে, তোমরা যে জিনিসকে কল্যাণ, সততা ও সৎকর্মশীলতা মনে করছো, সৎলোক হওয়া তার চেয়ে অনেক বড় ব্যাপার। আল্লাহর প্রতি ভালোবাসাই হচ্ছে নেকির মূল প্রাণসত্তা। এই ভালোবাসা এমন পর্যায়ে পৌঁছতে হবে যার ফলে আল্লাহর সন্তুষ্টির মোকাবেলায় মানুষ দুনিয়ার কোনো জিনিসকেই প্রিয়তর মনে করবে না। যে জিনিসের প্রতি ভালোবাসা মানুষের মনে এমনভাবে প্রাধান্য বিস্তার করে যে আল্লাহর প্রতি ভালোবাসার জন্য সে তাকে ত্যাগ করতে পারে না, সেটিই হচ্ছে একটি দেবতা। এই দেবতাকে বিসর্জন দিতে ও বিনষ্ট করতে না পারলে নেকির দুয়ার তার জন্য বন্ধ থাকবে। এই প্রাণসত্তা শূন্য হবার পর নেকি নিছক বাহ্যিক আচার অনুষ্ঠান ভিত্তিক ধার্মিকতায় পরিণত হয় এবং তাকে তখন এমন একটি চকচকে তেলের সাথে তুলনা করা যায় যা একটি ঘুণে ধরা কাঠের গায়ে লাগিয়ে দেয়া হয়েছে। এ ধরনের তেল চকচকে কাঠ দেখে মানুষ বিভ্রান্ত হতে পারে, আল্লাহ নয়। আয়াত নম্বর তিরানব্বই। এসব খাদ্যবস্তু অর্থাৎ শরিয়াতে মুহাম্মাদিতে যেগুলো হালাল, বনি ইসরায়েলদের জন্যও হালাল ছিল। তবে এমন কিছু বস্তু ছিল যেগুলোকে তাওরাত নাজিল হবার পূর্বে বনি ইসরায়েল নিজেই নিজের জন্য হারাম করে নিয়েছিল। তাদেরকে বলে দাও, যদি তোমরা নিজেদের আপত্তির ব্যাপারে সত্যবাদী হয়ে থাকো তাহলে তাওরাত নিয়ে এসো এবং তার কোনো বাক্য পেশ করো। এসব খাদ্যবস্তু বনি ইসরায়েলদের জন্যও হালাল ছিল। টিকা নম্বর ছিয়াত্তর। ইহুদি আলেমরা quran ও muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার বিরুদ্ধে যখন কোনো নীতিগত আপত্তি জানাতে পারল না, কারণ যেসব বিষয়ের উপর দ্বীনের ভিত্তি স্থাপিত ছিল তার ব্যাপারে পূর্ববর্তী নবীদের শিক্ষা ও muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার মধ্যে সামান্য চুল পরিমাণ পার্থক্যও ছিল না, তখন তারা অর্থাৎ ইহুদি আলেমরা ফিকাহ ভিত্তিক আপত্তি উত্থাপন করতে লাগল। এ প্রসঙ্গে তারা এই বলে আপত্তি জানালো যে আপনি পানাহার সামগ্রীর মধ্যে এমন কিছুকে হালাল গণ্য করেছেন যা পূর্ববর্তী নবীদের সময় থেকে হারাম হিসেবে গণ্য হয়ে আসছে। এখানে এই আপত্তিটির জবাব দেয়া হয়েছে। তবে এমন কিছু বস্তু ছিল যেগুলোকে তাওরাত নাজিল হবার পূর্বে বনি ইসরায়েল নিজেই নিজের জন্য হারাম করে নিয়েছিল। টিকা নম্বর সাতাত্তর। ইসরায়েল বলতে যদি এখানে বনি ইসরায়েল বোঝানো হয়ে থাকে তাহলে এর অর্থ হবে তাওরাত নাজিল হবার পূর্বে বনি ইসরায়েলরা কিছু জিনিস নিছক প্রথাগতভাবে নিজেদের জন্য হারাম করে নিয়েছিল। আর একথাই যদি হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বোঝানো হয়ে থাকে তাহলে এর অর্থ হবে নিজের প্রকৃতিগত অপছন্দ অথবা কোনো রোগের কারণে তিনি কোনো কোনো জিনিস পরিহার করেছিলেন এবং পরবর্তীকালে তাঁর সন্তানরা সেগুলো নিষিদ্ধ মনে করে নিয়েছিল। এ শেষোক্ত বক্তব্যটি বেশি প্রচলিত। পরবর্তী আয়াত থেকে পরিষ্কার বোঝা যায়, বাইবেলে উট ও খরগোশ হারাম হবার যে বিধান লিখিত হয়েছে তা মূল তাওরাতের বিধান নয়, বরং ইহুদি আলেমরাই পরবর্তীকালে এ বিধান কিতাবের অন্তর্ভুক্ত করেছিল। আয়াত নম্বর চুরানব্বই। এরপরও যারা নিজেদের মিথ্যা মন গড়া কথা আল্লাহর প্রতি আরোপ করতে থাকবে তারাই আসলে জালেম। আয়াত নম্বর পঁচানব্বই। বলে দাও, আল্লাহ যা কিছু বলেছেন সত্য বলেছেন, কাজেই তোমাদের একাগ্র চিত্তে ও একনিষ্ঠভাবে ইব্রাহিমের পদ্ধতির অনুসরণ করা উচিত। আর ইব্রাহিম শিরককারীদের অন্তর্ভুক্ত ছিল না। টিকা নম্বর আটাত্তর। এর অর্থ হচ্ছে তোমরা ফিকার এ সমস্ত খুঁটিনাটি বিষয়ের বিতর্ক আলোচনায় জড়িয়ে পড়েছ, অথচ এক আল্লাহর বন্দেগী করাই হচ্ছে দ্বীনের ভিত্তি। আর এ ভিত্তিকে বাদ দিয়ে তোমরা শিরকের প্রতিগন্ধময় আবর্জনা গায়ে মেখে চলছ, আবার এখন ফিকার বিষয় নিয়ে বিতর্কে লিপ্ত হচ্ছ, অথচ এগুলো আইনের অহেতুক চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে তোমাদের ওলামা সম্প্রদায়ের নিজেদের তৈরি। অধঃপতনের বিগত শতাব্দীগুলোতে আসল ইব্রাহিমী মিল্লাত থেকে সরে গিয়ে তারা এগুলো তৈরি করেছিল। আয়াত নম্বর ছিয়ানব্বই। নিঃসন্দেহে মানুষের জন্য সর্বপ্রথম যে ইবাদত গৃহটি নির্মিত হয় সেটি মক্কায় অবস্থিত। তাকে কল্যাণ ও বরকত দান করা হয়েছিল এবং সমগ্র বিশ্ববাসীর জন্য হিদায়েতের কেন্দ্রে পরিণত করা হয়েছিল। টিকা নম্বর উনআশি। ইহুদিদের দ্বিতীয় আপত্তি ছিল এই, তোমরা বাইতুল মাকদিসকে বাদ দিয়ে কাবাকে কিবলা হিসেবে গ্রহণ করেছ কেন? অথচ এ বাইতুল মাকদিসই ছিল পূর্ববর্তী নবীদের কিবলাহ। সূরা বাকারায় এ আপত্তির জবাব দেয়া হয়েছে, কিন্তু ইহুদিরা এরপরও নিজেদের আপত্তির ওপর জোর দিয়ে আসছিল, তাই এখানে আবার এর জবাব দেয়া হয়েছে। বাইতুল মাকদিস সম্পর্কে বাইবেল নিজেই সাক্ষ্য দিচ্ছে যে হযরত মুসা আলাইহিস সালামের সাড়ে চারশো বছর পর হযরত সুলাইমান আলাইহিস সালাম এটি নির্মাণ করেছিলেন, আর হযরত সুলাইমান আলাইহিস সালামের আমলেই এটি তাওহিদবাদীদের কিবলাহ গণ্য হয়। বিপরীত পক্ষে সমগ্র আরববাসীর একযোগে সুদীর্ঘকালীন ধারাবাহিক বর্ণনায় একথা প্রমাণিত যে কাবা নির্মাণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি হযরত মুসা আলাইহিস সালামের আট নয়শো বছর আগে এ দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। কাজেই কাবার অগ্রবর্তী অবস্থান ও নির্মাণ সন্দেহাতীতভাবে সত্য।
আয়াত নম্বর সাতানব্বই, তার মধ্যে রয়েছে সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং ইব্রাহিমের ইবাদতের স্থান। আর তার অবস্থা হচ্ছে এই যে, যে তার মধ্যে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। মানুষের মধ্য থেকে যারা সেখানে পৌঁছার সামর্থ্য রাখে তারা যেন এই গৃহের হজ সম্পন্ন করে। এটি তাদের উপর আল্লাহর অধিকার। আর যে ব্যক্তি এ নির্দেশ মেনে চলতে অস্বীকার করে তার জেনে রাখা উচিত আল্লাহ বিশ্ববাসীর মুখাপেক্ষী নন। তার মধ্যে রয়েছে সুস্পষ্ট নিদর্শনসমূহ। টিকা নম্বর আশি, অর্থাৎ এর মধ্যে কিছু সুস্পষ্ট আলামত পাওয়া যায় যা থেকে একথা প্রমাণ হয় যে এ ঘরটি আল্লাহর কাছে গৃহীত হয়েছে এবং আল্লাহ একে নিজের ঘর হিসেবে পছন্দ করে নিয়েছেন। ধুধু মরুর বুকে এ ঘরটি তৈরি করা হয়। তারপর মহান আল্লাহ এর আশপাশের অধিবাসীদের আহার্য সরবরাহের চমৎকার ব্যবস্থা করে দিয়েছেন। জাহেলিয়াতের কারণে আড়াই হাজার বছর পর্যন্ত সমগ্র আরব ভূখণ্ডে চরম অশান্তি ও নিরাপত্তাহীনতা বিরাজ করছিল। কিন্তু এই বিপর্যয়ে পরিপূর্ণ দেশটিতে একমাত্র কাবাঘর ও তার আশেপাশের এলাকাটি এমন ছিল যেখানে শান্তি ও নিরাপত্তা পূর্ণরূপে প্রতিষ্ঠিত ছিল। বরং এই কাবার বদৌলতেই সমগ্র দেশটি বছরে চার মাস শান্তি ও নিরাপত্তা ভোগ করত। তারপর এই মাত্র অর্ধ শতাব্দী আগে সবাই প্রত্যক্ষ করেছিল কাবা আক্রমণকারী আব্রাহার সেনাবাহিনী কিভাবে আল্লাহর রোষানলে পুড়ে ছাই হয়ে গেছিল। আরবের সে সময়ের শিশু, বৃদ্ধ, যুবক সবাই এ ঘটনা জানত। এ ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষীরাও quran নাজিলের সময় জীবিত ছিল। যে তার মধ্যে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। টিকা নম্বর একাশি। এই ঘরটির মর্যাদা এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যে মারাত্মক প্রাণঘাতী শত্রুকে এখানে ঘোরাফেরা করতে দেখেও শত্রুর রক্তে হাত রঞ্জিত করার আকাঙ্ক্ষা পোষণকারী ব্যক্তিরা পরস্পরের উপর হাত ওঠাবার সাহস করত না। আয়াত নম্বর আটানব্বই। বলো, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর কথা মানতে অস্বীকার করছো? তোমরা যেসব কাজ কারবার করছো আল্লাহ তা সবই দেখছেন। আয়াত নম্বর নিরানব্বই। বলো, হে আহলে কিতাব, তোমরা এ কেমন কর্মনীতি অবলম্বন করেছ? যে ব্যক্তি আল্লাহর কথা মানে তাকে তোমরা আল্লাহর পথ থেকে বিরত রাখো এবং সে যেন বাঁকা পথে চলে এই কামনা করে থাকো, অথচ তোমরা নিজেরাই তার সত্য পথাশ্রয়ী হবার সাক্ষী। তোমরা যা কিছু করছো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন। আয়াত নম্বর একশো। হে ইমানদারগণ, যদি তোমরা এই আহলে কিতাবদের মধ্য থেকে একটি দলের কথা মানো তাহলে তারা তোমাদের ইমান থেকে কুফরির দিকে ফিরিয়ে নিয়ে যাবে। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ আয়াত নম্বর একশো এক থেকে তর্জমা এবং তাফসির শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।